Fixed Pay কর্মচারীদের নিয়মিতকরণ ইস্যুতে সুপ্রিম কোর্টে আজকে কেস উঠেছিল। আজকে লেটেস্ট কি আপডেট এসেছে সুপ্রিম কোর্ট থেকে, সে বিষয়ে আমরা জানার বা দেখার চেষ্টা করব। প্রথমত হাইকোর্টে রায় দিয়েছিল শিক্ষকদের নিয়মিতকরণ করতে হবে এবং লাস্ট 3 বছরের এরিয়ার দিতে হবে। সেই বিষয়ে রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে, যার ডায়েরি নাম্বার 7447 এবং কেস নাম্বার 6187 থেকে 6186 এবং 87। 10/2/2026-এ এই কেসটা রেজিস্টার হয়েছে সুপ্রিম কোর্টে, যার প্রথম ডেট বা প্রথম হিয়ারিং যেটা লিসেন যেটা হয়েছে সুপ্রিম কোর্টে, লিস্টেড যেটা হয়েছে 20/2/2026-এ, অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এবং honourable mister justice N B Anjaria আন্ডারে এই কেসটা যেটা উঠেছে, সিএল নাম্বার যার 27। আজকে যে সুপ্রিম কোর্টে ঘটনাটা ঘটেছে বা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তটা বা ডিসিশনটা জানিয়েছে, হাইকোর্টের যে রায়টা দিয়েছে, হাইকোর্টে যে Fixed Pay কর্মচারীদের নিয়মিতকরণ যে রায়টা দিয়েছে শিক্ষকদের, সেই রায়ের উপর আজ supreme court stay order দিয়েছে। এখানে clearly stay order দিয়েছে সুপ্রিম কোর্ট 20/2/2026-এ। এটা স্বাভাবিক, এটা বড় ধরনের কোনো ঘটনা নয়। হাইকোর্টের কোনো রায়ের বিপক্ষে যখন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বা কোনো কর্মচারী বা বেকার চাকরি হচ্ছে ভাই বোন যাবে, তখন প্রথমতই সুপ্রিম কোর্টের দায়িত্ব থাকে হাইকোর্টের রায়কে স্টে অর্ডার দেওয়া, হাইকোর্টের রায়কে স্থগিতাদেশ দেওয়া, স্থগিতাদেশ দিয়ে নতুন করে মানে এই কেসটা পর্যালোচনা করা, নতুন করে কেসটার বিষয়ে দেখা, হিয়ারিং করা এবং নিজের জাজমেন্ট দেওয়া। এই ডিসিশন দেওয়ার জন্য বা নেক্সট কবে লিস্টেড হবে এই কেসটা সুপ্রিম কোর্টে, তার ডেটও এখানে বেরিয়ে গেছে, computer generated date 9/3/2026-এ next listed হবে। এখানে ক্যাটাগরি কী ছিল, কোন ক্যাটাগরিতে কেসটা মানে রেকর্ড হয়েছিল, 4302 সার্ভিস ল, যেমন promotional, seniority, payment of salary, bonus, provident fund, service benefit, মানে এই ধারাতে এই কেসটি লিপিবদ্ধ হয়। এর মধ্যে এখানে salary related, equal pay or equal work, pay scale, এই বিষয়গুলো কিন্তু এই কেসে উঠে এসেছে বা উঠে আসবে। ত্রিপুরা সরকার 2001 এবং 2007-এর একটা Fixed Pay policy ছিল, যেটা বিগত বামফ্রন্ট সরকার চালু করেছিল, যে কর্মচারীদের ফুল বেসিক দেওয়া যাবে না, চাকরির প্রথম 5 বছর ফিক্সড পেতে চাকরি করতে হবে, যেখানে বেসিকে 75% দেওয়া হবে এবং লামসাম ডিএ দেওয়া হবে। সেখানে house rent allowance, medical allowance বা সিএ অ্যালাউন্স, কোনো অ্যালাউন্স দেওয়া হবে না। কিন্তু হাইকোর্ট যেটা বলেছে, না, এইভাবে তো হবে না, নিয়মিত স্কেলে নিয়মিত বেতন কম দিতে হবে, চাকরি প্রথম দিন থেকে নিয়মিত বেতন দিতে হবে, চাকরি প্রথম দিন থেকে ফুল বেসিক দিতে হবে, ডিএ দিতে হবে, হাউস রেন্ট, এমএ, যা যা বেনিফিট একজন নিয়মিত কর্মচারী পায় সেই নিয়মিত বেনিফিট কর্মচারীদের বা শিক্ষকদের দিতে হবে। প্রথমত হাইকোর্ট 2001 ও 7-এর Fixed Pay policy অসাংবিধানিক বলেছে, যার পরিপ্রেক্ষিতে এই পলিসির আন্ডারে যে 30,000 শিক্ষক কর্মচারী চাকরি পেয়েছে, তাদের চাকরিও প্রথম দিন থেকে নিয়মিতকরণ করা দরকার। অলরেডি অনেকে নিয়মিতকরণ বা রেগুলেশন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কী প্রযোজ্য? তাদের ক্ষেত্রে ওই চাকরি প্রথম 5 বছর যে ইনক্রিমেন্ট, পাঁচটা ইনক্রিমেন্ট লস হয়েছে, পাঁচটা ইনক্রিমেন্ট ঠিকঠাক দিয়ে বেসিকটাকে নোশনাল ফিক্সেশন করে ঠিক করা, সেটাই সবচেয়ে বড় দায়িত্ব বা কর্তব্য, সেটাই সবচেয়ে বড় মানে বর্তমান সময়ে কী ছিল, সরকারের প্রতি আশা ছিল। বর্তমান সময়ে যেহেতু সরকার সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, কর্মচারীর বিপক্ষে সরকার গিয়েছে, কর্মচারীর পক্ষে তো যায়নি। কর্মচারীর বকেয়া বঞ্চনাকে আরও দীর্ঘ থেকে দীর্ঘতর করার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে, যাতে কেসটাকে 1.5-2 বছর, 2 বছর ঝুলানো যায়। সেটাই সরকারের মেইন এজেন্ডা ছিল। কারণ সরকারও জানে এই কেসটা সুপ্রিম কোর্টে সরকারও হারবে, কর্মচারীদের জয় হবে। তবে সরকার কিছুটা টাইম পাবে, কিছুটা সময় পাবে, যে সময় সরকার আর্থিক অবস্থা ঠিক করতে, মানে ঠিক করতে পারবে বা নিজের ভোট বৈতরণী পার হতে পারবে। সরকারের সেটাই বড় সিদ্ধান্ত ছিল। বর্তমান সময়ে যেটা আর্থিক অবস্থায় এত বড় ডিসিশন বা এত বড় সিদ্ধান্ত কার্যকর করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা বা অর্থের সংস্থান ছিল না, তাই সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। এখন সুপ্রিম কোর্টের কেস তো কর্মচারীদের জয় হবে, সেটি স্বাভাবিক, সেটি 100% প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি। যাই হোক, সুপ্রিম কোর্ট এই রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে। এখন হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট বর্তমানে বলেছে যে হাইকোর্ট যে রায়টা দিয়েছে এটা আপাতত স্টে থাকবে, নতুনভাবে কেসে হিয়ারিং হবে, নতুনভাবে রায় ঘোষণা হবে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বর্তমানে ফিক্সড পেতে চাকরি অফার বিলি বন্টন করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। যারা ফিজিক্যাল, যারা টিচার যারা আছে, তারা অফার পেয়ে গেছে, তাদের জয়েনিংয়ে কোনো প্রবলেম হবে না। প্রি প্রাইমারি বা TET 1, TET 2 যারা পাস করে বসে আছে, তাদের ক্ষেত্রে অফার জয়েনিং হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ফিক্সড পে ইস্যুটা। তারপর এসটিজিটি, এসটিপিজিটি যারা পরীক্ষা দিয়ে বসে আছে, তাদের অফার জয়েনিং হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। JRBT মাধ্যমে গ্রুপ সিতে 430 জন নতুন ক্যান্ডিডেটের merit list prepare হবে, তাদের চাকরি অফার জয়েনিং হবে, তাতে কোনো সমস্যা হবে না। Word secretary offer joining হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ ফিক্সড পে যে চাকরিগুলি প্রসেসগুলো আটকে ছিল, সেগুলি খুব শীঘ্রই শেষ করতে পারবে সরকার, তাতে কোনো সমস্যা সরকারের হবে না, কারণ সরকার কিন্তু হাইকোর্ট থেকে আর সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে নিয়েছে। পাশাপাশি নতুন যে চাকরি যেগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে বসে আছে, JRBT 2 বা অন্যান্য চাকরি যেগুলি সিদ্ধান্ত হয়ে বসে আছে, বা MPWD নিয়োগ করা হবে 100 জন, সেগুলো তো ফিক্সড পেতে নিয়োগ করা হয়। তাহলে সেই নিয়োগগুলোর ক্ষেত্রেও রাজ্য সরকার বর্তমানে নোটিফিকেশন জারি করতে পারবে, অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবে ফিক্সড পেতে। কারণ এতদিনে যে মন্ত্রিসভার পদগুলি সিদ্ধান্ত বা ডিসিশন হয়ে আছিল, TPSC বাদ দিয়ে বাকি ম্যাক্সিমাম পোস্টগুলো ফিক্সড পেতেই কিন্তু অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে। তাই সরকার কিন্তু ফিক্সড পেতেই নিয়োগ করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিতে বাধ্য। যদি রেগুলার পেতে অ্যাডভার্টাইজমেন্ট দিতে অর্থ দপ্তরকে নতুন করে অনুমোদন আনতে হবে, সেই পুরো আগে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে তাদের নিয়মিতকরণ করে তাদের ধাপে ধাপে তাদের সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে দিতে হবে। সরকার তো বর্তমান সময় সেটা করবে না। তাই সরকার যেহেতু মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছে অর্থ দপ্তর অনুমোদন দিতে ফিক্সড পেতে, সরকার এখন ওই চাকরির নোটিফিকেশনগুলি ইস্যু করতে পারবে। ফিক্সড পেতে চাকরির জন্য সরকার নোটিফিকেশন জারি করতে পারবে, ফিক্সড পেতে সরকার ইচ্ছে করলে নিয়োগ করতে পারবে। ইভেন নতুন করে টেটের নোটিফিকেশন, JRBT notification, নোটিফিকেশন, স্বাস্থ্য দপ্তর নোটিফিকেশন বা অন্যান্য যে দপ্তরগুলো আছে, সমস্ত দপ্তরগুলো থেকে বর্তমানে Fixed Pay চাকরি নোটিফিকেশন দিতে পারবে, কোনো বাধা বিপত্তি আর থাকছে না। তবে এই কেসটা কিন্তু অনেকটা লম্বা বা অনেকটা দীর্ঘতর করার জন্য রাজ্য সরকারও চেষ্টা করবে, কারণ কেসটা যেহেতু অলরেডি লিস্টেড হয়ে গেছে, অলরেডি কেসের নাম্বার পড়ে গেছে, অবশ্যই একটা পর একটা হিয়ারিং তো থাকবেই, কারণ 1-1.5 বছর এভাবেই চলে যাবে। তবে কর্মচারীদের জয় হবে, শেষ হাসিটা কর্মচারী হাসবে, কিন্তু একটু সময়, একটু সময় অতিবাহিত হবে, একটু সময় কনজিউম হবে এখানে। সেই সময়টা আশা করছি 2026-এর শেষে বা 27-এর প্রথমে একটা সুর উত্তর বা একটা মানে খুশির খবর আসতে পারে এবং 2028-এর নির্বাচনের পূর্বে এই ইস্যুটা একটা বড় ইস্যু হবে এবং সেই ইস্যুতে আশা করছি ত্রিপুরার সমস্ত কর্মচারীর মুখে শেষ হাসিটা আসবে, সেটা বকেয়া ডিএ হোক, 8 পে কমিশন হোক বা Fixed Pay নিয়মিতকরণ হোক বা অনিয়মিত নিয়মিতকরণের নতুন কোনো উদ্যোগ হোক। ধন্যবাদ।